ছোট্ট শহরের এক কোণে থাকত দুই ভাই, হাসান আর নাসিম। বয়সে হাসান বড়, কাজ করে কুলির মতো খেটে খাওয়া মানুষ। নাসিম ছোট, স্কুলে পড়ে। বাবা মা কেউ নেই, একে অপরই তাদের পৃথিবী। হাসান প্রতিদিন সকালে রেল স্টেশনে যায়, মাল ওঠায়, মাথায় বোঝা নেয়। যা পায় তাই দিয়ে নাসিমের লেখাপড়ার খরচ চালায়। একদিন নাসিম বলল, ভাইয়া, আমার জুতোটা একদম ছিঁড়ে গেছে, স্কুলে সবাই হাসে। হাসান মুখ নিচু করে বলল, আর এক সপ্তাহ সময় দে, তোর জন্য নতুন জুতো কিনব। কিন্তু সেই সপ্তাহে স্টেশনে কাজ কমে গেল। হাসান 2 দিন না খেয়ে থাকল, যেন টাকাটা জমাতে পারে। অবশেষে শুক্রবারে হাসান একটা পুরনো জুতো জোড়া কিনে আনল। এক দোকান থেকে ছেঁড়া জুতো জোড়া 20 টাকা দিয়ে কিনে নিজ হাতে সেলাই করল। চকচকে না হলেও জুতোগুলো শক্তপোক্ত। জুতো পেয়ে নাসিম মুখ ভার করল, সবাই তো নতুন জুতো পরে ভাইয়া, আমি পুরনো জুতো নেব না। হাসান কিছু বলল না, শুধু ঘরে গিয়ে নিজের ছেঁড়া পায়ের ব্যান্ডেজ খুলে দেখাল। জুতো না থাকায় পা ফেটেছে, কাটা লেগেছে। তারপর বলল, তোর হেসে স্কুলে যাওয়ার পেছনে আমার কান্না লুকানো থাকে। নাসিম ধীরে ধীরে হাসানকে জড়িয়ে ধরল, চোখের জল মাটিতে পড়তে লাগল। সেই দিন সে বুঝল, জুতো নতুন না হলে কি হয়, ভাইয়ের ভালোবাসা পুরনো হয় না। শিক্ষা: চোখে যা দেখা যায় সবই সত্যি নয়। কারো ত্যাগের মূল্য মাপে বোঝা যায় না, হৃদয়ে অনুভব করতে হয়।